নারী যেখানে অগ্রসর, কোটা সেখানে হাস্যকর। আমি একজন নারী হয়েও চাই না যে নারী নারী কোটা থাকুক। আপনারা যদি দেখে থাকেন বিগত সালে হচ্ছে অ্যাডমিশন, বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষাগুলোতে দেখবেন যে পুরুষের থেকে নারীদের পাশের সংখ্যা বেশি বা তাদের সিটের সংখ্যা সাধারণত বেশি বেশি হয়ে থাকে। জবের পরীক্ষার ক্ষেত্রে কেন এগিয়ে থাকবে না? এখানে অবশ্যই নারীরা মেধাতে এগিয়ে থাকতে পারে। তাই আমি চাই না নারী হিসেবে চাই না যে নারী কোটা থাকুক। আমরা এখানে কোনো বৈষম্য চাই না।
আমার থেকে যদি পয়েন্ট জিরো পার্সেন্টে যদি কেউ একজন বেশি দিতে পারে, আমি চাই সেই ওই জায়গাটাতে আসুক। এই যুগে যখন সবাই স্লোগান দেয় নারী আমি সবই পারি, তাহলে এই এই যুগেও কেন নারীদের জন্য আলাদা কোটা রাখা হবে? নারীরা তো এখন পিছিয়ে নাই। ধরেন না আমাদের ডিপার্টমেন্টে ধরেন তিনজন মানুষই যদি আসে টপারদের মধ্যে, তার তিনজনের মধ্যে দুইজনই হচ্ছে মেয়ে, তাহলে মেয়েদের জন্য আলাদাভাবে কোটা রাখার তো কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যে যোগ্য তাকেই দেওয়া হোক।
আমরা এখানে আসছি মূলত কোটা বিরোধী আন্দোলন করতে। যদিও অনেকের প্রশ্ন যে নারী কোটা থাকতেও আমরা নারীরা কেন এসেছি, কিন্তু আমরা কোটাকে প্রাধান্য দেই না। আমাদের মেধা আছে, আমরা সেই মেধা দিয়ে সরকারি চাকরি, যে কোনো চাকরিতে অগ্রসর হতে পারবো। সুতরাং এই কোটা নামক অভিশাপের না নারীদের প্রয়োজন আছে না পুরুষের। শুধু কিছু প্রতিবন্ধী এবং উপজাতিদের জন্য সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা রাখা দরকার। এর বাইরে আর কারো না কোটার দরকার আছে না কোনো সুপুরুষের। আমরা আমাদের যোগ্যতা দিয়ে আমরা এগিয়ে যাব, আর আমরা আমাদের আন্দোলন যতদিন দাবি আদায় হবে না ততদিন পর্যন্ত চালিয়ে যাব। আমরা রাজপথ ছাড়বো না।
আমরা আজকে আসলে এই তীব্র তাপদাহের মধ্যে আমরা আজকে রাজপথে অবস্থান নিয়েছি। এই অবস্থানের মূল কারণ হচ্ছে আমরা চাই বাংলাদেশের কৃষক, শ্রমিক, মজুর এবং রিক্সা চালক সকল হতদরিদ্র মানুষের অধিকার আদায় হোক। আমরা আমাদের এই অধিকার আদায়ের জন্যই আমরা আমাদের নৈতিক দায়িত্ব থেকে আমরা আজকে রাজপথে। আমরা চাই চাকরি ক্ষেত্রে শুধু বিসিএস নয়, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে যেই বৈষম্য, এই কোটা বৈষম্য আসলে নিরসন করা দরকার। আপনি হয়তো জানবেন যে বাংলাদেশের রেলওয়েতে যে নিয়োগের যে কোটার মাধ্যমে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এটি আসলে কোনোভাবেই মানার মতো না। পোষ্য কোটার পরিমাণ আসলে এতটা হওয়া উচিত না যতটা একটা বাংলাদেশ, যখন একটা বাংলাদেশ চায় যে স্মার্ট বাংলাদেশে তাকে রূপায়ণ করতে। তা আমরা আসলে আমরা চাই সরকারের সাথে একতা পোষণ করে আমরা এই কোটা প্রথার আসলে সংস্কার চাই, যাতে কৃষকের সন্তানও চাকরি পায়, কৃষকের সন্তানও যাতে উন্নতির ছোঁয়া পায়।
এই টাইমে হচ্ছে আমাদের পড়ার কেন্দ্রে থাকার কথা, আমাদের ক্লাসে থাকার কথা, আমাদেরকে হচ্ছে বাধ্য করা হয়েছে আজকে এখানে এসে বিশ্ব রোডের মধ্যে ক্রিকেট খেলতে। তো আমরা চাই আমাদের সকল দাবি মেনে নিক। আমাদের একটাই দাবি আছে, ওটা হচ্ছে কোটা প্রথা বাদ দিক। আমাদের আমরা চাই না আমাদের যে মেধাটা আছে ওটাকে মানে এরকম রাস্তায় রাস্তায় ক্রিকেট খেলে খরচ করে। আমরা চাই আমাদের এটাকে দেশের জন্য কাজে লাগাই, আর দেশের জন্য আমরা কাজ করতে চাই, আমাদের এই সুযোগটা করে দিক। আমরা হচ্ছে চাই না আমাদের এভাবে টাইমটা নষ্ট করতে, যত শীঘ্রই পারুক আমাদের দাবিগুলো মেনে নিক, এটাই আমি চাই।
কোটা প্রথার বিরুদ্ধে এই জেগেছে রে জেগেছে, কোটা প্রথার বিরুদ্ধে তোমার আমার বাংলায়।